তাই তাই কি করতেছেন আপনি এগুলো? আমার তো সহ্য হইতেছে না।
এই যে
বাবু তাহলে করতে হয় তাওই ও তাওই তাওই কই গেল? আমি এখন কি করবো? তাওই তাওই কই গেল?
কিসে কিসে? হ্যাঁ, কোয়ানে ভূত?
তাওই ভূত, ও ভূত, ওই যে।
আরে কোয়ানে ভূত? আরে না, আমাকে বাড়ি কোনো ভূত নাই, তুমি নিশ্চয় বাড়ি শুয়ে ঘুমাও, তুমি ভুল দেখছো।
না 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 তাওই আপনি এনো তাহে
না, আমি থাকবো না, তুমি ঘুমাও।
না না তাওই তখন কই উঠেন আপনি এনো বল।
আমি তোমার দর শোবো?
হ
তাই হয় নাকি? মানুষ কি কবে?
দূরে তাওই এ মানুষ যেটা মনে রাখো ভূত জানি কোন দায় আবার।
আর পাগল, ভূত না, ভূত না, এমনি তুমি স্বপ্নে দেখছো,
স্বপ্নে না, আমার কানের মাথারে নাইছে আইয়া পরে আমার ভয় দেখাইছে।
ভয় দেখাইছে। আমার তো বিশ্বাস হয় না। আচ্ছা তাহলে তুমি শোও, আমি তোমার দর শোবো। আবারই তোমার দর তো শোবো, কিন্তু আমি যদি তোমার দর শুই, আমি হলাম পুরুষ মানুষ আর তুমি মেয়ে মানুষ, শরীর টরীর আটটা ছড়লে আবারই আমার তো কি।
কিছু কমো না, আমি দৌড়ে এসে দেখবো আপনারে।
হুম, আমার দৌড়ে শুয়ে থাকবা, কিন্তু আমার তো দৌড়ে শুয়ে থাকলে তো শরীরটা গরম হয়ে যাবেন, তখন কি করবানি?
হ দূর গরম হলে গরম হোক, পরে যেটা ওর কাম হইব না।
ও আচ্ছা, তাহলে শুভা
শুমু আবার যদি আইয়ে
আর আসবে না, আমি তোমার দরে আছি না, আর আসবে না।
তাই দড়ি
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
তাই একটু দড়ি ধরেন তাই
হ্যাঁ আমিও ধরি। হ্যাঁ, এইভাবে দুজন শুয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ,
তাই আপনি ধরছেন দেখে না আমার জানি কেমন লাগতেছে,
কেমন লাগতেছে?
খালি গরম হইতেছে, মনে হইতেছে কেউ আগুন ধরা দিছে।
ও আচ্ছা, আগুন ধরা দিচ্ছে।
হ
আমারও কিরম শরীরটা কিরম কিরম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
তাই মনে হয় কিছু একটা লাগবো।
হ্যাঁ, কিছু লাগবে? কি লাগবে কও?
এই যে তোলা দেখালে ফল ফাটতেছে, যেন ফল ফাটতেছে।
উনি ফাল ফাটতেছে, আর আমার এখানে এরম করতেছে এরম করতেছে।
হ
এখন ওই ওই দুটোর একসাথে না হলে আর সমস্যা নাই, ভূত আবার আসতে পারে।
না
হ্যাঁ, ওই দুটো একসাথে না হলে ভূত আবার আসতে পারে। এখন তাহলে হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তাও দেরি করেন না, তাড়াতাড়ি দেন, ভূতের আমি ডরাই।
কেমন লাগছে?
ভালোই লাগতেছে তো।
তাও খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এলো ভূতাইব?
আরে না, আর ভূত আসবে নাই, ভূত এখানে আমরা দুজনে যা করলাম না, এটি নাপাক হয়ে গেছে না শরীর, আর ভূত আসবে না।
ও না থাকলে ভূতাই না, তাহলে এমনি থাকতে হইব।
না,
তাহলে আপনি ডেলি ডেলি আমার করবেন, আমরা যতদিন আসছি ডেলি এরকম করবেন তো এর ভূতেই আমার ডর দেখাইব না।
হুম, ওই তো এখান থেকে তুমি আমার দ্বার শোয়া, আর আমি এইরকম করবো, করলে আর ভূত আসবে না, এই কত শান্তিতে থাকবে। হ্যাঁ, আমরা দুজনে কত সুন্দর শান্তিতে ঘুমাবো আর জড়ায় ধরে নিয়ে থাকবো। হ্যাঁ,
তাহলে তো আমি যাই একটু সময়,
তুমি অসময় যাবা? আচ্ছা একটু পরে যাও, হাত দুটো ভাত সাইডে গল্প করি, কথা কই। ইস, হ্যাঁ,
তা ওই আপনি যদি এমন করেন পরে কিন্তু আগের মতো হয়ে যাবে আবারও।
হুম, আগের মতো হলে তো ভালো, আর আর আগের মতো হলে আর একবার দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
তারপর পারবেন তো?
ও পারবো মানে আমি একবার না তিনবার চারবারও পারি, তুমি কোনো চিন্তা করে না।
তা ওই
শরীর গরম হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাহলে আবার শুয়ে পড়ো, আর আর একবার দিয়ে দে, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। ওটা এখন কেমন লাগে?
তা ওই অনেক ভাল লাগতেছে।
এখন কেমন? হ্যাঁ,
তাহলে একটা কাজ করি তো, আমি যাই, আমার না গেলে হইব না।
কি করো? হ্যাঁ তুমি যাও। হ্যাঁ হ্যাঁ যাও। দিয়ে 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 আমার লোভ সামলাতে পারিনি, ভূতের ভয় দেখায় কাম করে ছেড়ে দিলাম, কি মজা।